আমাদের এই বিজয়ে আওয়ামী কফিনে শেষ পেরেক লাগানো হয়েছে এক ভয়ঙ্কর শক্তির বিরুদ্ধে লড়াই করছি সেই লড়াইয়ে বিজয় আসছে প্রাথমিক বিজয় প্রথম ধাপে আমরা ওয়াকারকে পরাজিত করতে পারছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক ঐতিহাসিক পাহাড় সম কঠিন কাজ করছে জয়েন্ট ইন্টারোগেশন সেল এবং টিএফআই টাস্ক ফোর্স ফর ইন্টারোগেশন এই সেলে গুম এবং নির্যাতনের দুই মামলায় মোট জন জনকে আসামি করা হয়েছে এবং এর মধ্যে আছে ডিজিএফআই এর সাবেক অনেকগুলো পরিচালক এবং আর্মির সেনাবাহিনীর উর্দি পড়া দুর্বৃত্তরা তবে এই ঘটনা থেকে বাংলাদেশের মিডিয়া কারা নিয়ন্ত্রণ করে সেটা ধারণা পাওয়া গেছে আমার দেশ এবং কয়েকটা সামান্য গণমাধ্যম ছাড়া কেউই সাবেক কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পড়ানোর কবরটাতে শব্দটা পর্যন্ত ব্যবহার করেনি সবার শিরোনামে ছিল শুধু হাসিনা আর সাবেক সেনা কর্মকর্তাদের নাম দেখেছেন এফ এর নাম শুনলে কাপড় নষ্ট করিয়া ফেলে এই জেনারেল ওয়াকার গুম জড়িতদের রক্ষায় আগামী নির্বাচনে সহায়তার আশ্বাস দিয়া বিভিন্ন রাজনৈতিক দল এবং ব্যক্তিদের নানা প্রস্তাব দিয়ে আসতেছিলেন এমনকি কিছু মানুষকে সামরিক এলাকায় পিএনজি করেছে পিএনজি মানে জানেন তো পার্সোনা নন গ্রাটা মানে এদের সেনানিবাসে ঢুকতে দেওয়া হবে না ওয়াগার তো পাইলে তার তার বোন কাডাল রানের ক্ষমতা রাখত এখন ও যাই করুক ব্যর্থ হবে কারণ সে মিত্র হিসাবে কালপ্রিটদের দুর্বৃত্তদের এবং তার মিশন হইতেছে দুর্বৃত্তদের রক্ষা করার যাই হোক আগে জেনে আসলে গুম সংক্রান্ত কি বিশাল অপরাধ হাসিনে আর তার দলবল করেছিল এটা নিয়ে একটা ডকুমেন্টারি হয়েছে এক ঘন্টার বেশি সময়ের আপনারা পারলে দেখে নেন আমি ওইখান থেকেই দেখাবো কিছু বিষয় আপনাদের উপযোগী করি ওয়াকার কি কি ঝামেলা করেছে কেন করেছে আর ওয়াকারের জন্য কি অপেক্ষা করতেছে সেটাও আমরা এই আলোচনায় জানবো আপনারা আয়না ঘরের কথা শুনেছেন না মানে দেশে তো জেলখানা আছে তাহলে আয়না ঘর কেন লাগে আর আয়না ঘরে কারা ছিল আয়না ঘরে ছিল গুমের শিকার হতভাগ্যরা হাসিনার আমলে কয়েক হাজার গুম হয়েছে গুম কমিশনে অভিযোগ জমা পড়িছে এক হাজার গুম কমিশনই বলে যেটা একটা সামান্য অংশ গুমের শিকার একটা বড় অংশই ঝামেলা এড়ানোর জন্য অভিযোগই করতে চায় না শোনান এডিটার সাহেব কি বলে গুমের শিকার ব্যক্তিরা সাক্ষাৎকার দিব না কারণ ওটা এভিডেন্স থেকে যাবে আমার আজ হোক কাল হোক আমার তো চিন্তা করা লাগবে ফ্যামিলি আছে এমনি তো অত্যাচারের শিকার হয়েছি গুম ছিলাম মিথ্যা মামলা নিয়ে জেলে ছিলাম এখন এখনো স্টিল নাও হাজিরা দিচ্ছি ওই কয় মানে পনেরো সেই ষোলো সালে গুম হওয়ার কনসিকোয়েন্স এখনো বিয়ার করতেছি আমার ফ্যামিলি স্টিল নাও সাফার আমার ক্যারিয়ার ধ্বংস সব কিছু ইয়ে হয়ে গেছে শুনলেন তো জেলে হইলে তো একটা প্রসিডিওর লাগবে আদালতে নিতে হবে আপনি জামিনের আবেদন করতে পারবেন উকিল নিয়োগ করতে পারবেন সবার উপরে আপনার বিরুদ্ধে তো অভিযোগ লাগবে একটা যে আপনি একটা অপরাধ করছেন তাই না প্রমাণ লাগবে যার বিরুদ্ধে অভিযোগই নাই তাদের কি করবে যেমন ধরেন ব্যারিস্টার আরমান সে তো কোনো অপরাধ করেনি ব্রিগেডিয়ার আজমি সে তো কোনো অপরাধ করেনি হুম্মাম কাদের চৌধুরী সে তো কোনো অপরাধ করেনি তাদের তো জেলে দেওয়া যাবে না গ্রেপ্তার করা যাবে না তাদের রাখতে হবে এমন একটা কয়েতখানায় যেখানে দেশের আইন আদালত কিছুই কাজ করবে না গার্ড করে দিবে। যারা হাসিনা শাসনের জন্য চ্যালেঞ্জ তাদের জন্য আয়না ঘর এবং এই আয়না ঘর করছে বাংলাদেশ রাষ্ট্রের বাহিনীগুলা সেখানে পশুর মতো রাখতো মানুষদেরকে আর আয়না ঘর একটা না সারা দেশে ছিল আটশো আয়না ঘর দেখেন প্রত্যন্ত অঞ্চলে এরকম অনেক আয়না ঘর ছিল আমরা জেনেছি এটার সংখ্যা কয়েকশো মেবি সাতশো থেকে আটশো বড় যেটা ক্যান্টনমেন্টের ভিতরে এখানে বছরের পর বছর আটকা রাখা হতো কাউকে কিছুদিন আটকে রাখার পরে মনে করা তারে আর রাখা যাবে না তাহলে হয় মাইলে ফেলে তো ক্রস ফায়ার সাজায় অথবা মৃত্যুটাকে দুর্ঘটনা সাজায় দেখানো হইতো শোনে নতুন যারা অফিসার সংযুক্ত হতেন র‍্যাবে বা র্যাব ইন্টেলে তাদেরকে বলা হতো দুজন একজন মোরগ নামাও বা প্যাকেট নামাও গুলি করো যখন ক্রসফায়ার বেশি সমস্যা হয়ে গেল আন্তর্জাতিকভাবে এবং জাতীয়ভাবে যে এরা এটা নিতে পারতেছিল না আর এটা ক্রিটিসিজম তখন ওরা বললো যে আরে আমরা বডি প্রডিউস করি কেন নাই করে দিলি তো তাহলে তো কেউ বুঝবে না কী হয়েছে তখন এটাই মুভ করলো ওরা এটা একটা ডিসিশন ছিল হাত পা বেইন দেয় চলন্ত ট্রেনের নিচে ফেলায় দেওয়া হয়তো বা বাস ট্রাকের নিচে চিন্তা করেন এমন অনেক মৃতদেহ পাওয়া গেছে যাদের ট্রেনে কাটা পড়ছে সেনা যায় না অজ্ঞাত দেখেন কি বিভৎস অবস্থা এমন একজন বাইসা ফিরছে গাড়ি নিচে ধাক্কা দিয়ে ফেলাই দিছিল আল্লাহ বাসায় দিচ্ছেন শোনেন তার মুখ থেকে ওই আব্দুল্লাহপুর আসলিয়া রোড যেটা সেখানে নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে উনি অন্যদেরকে নেমে যেতে বলে নামার পরে আমাকে যে কানে কানে বলতেছে ভাই যান আমি আমাকে ক্ষমা করে দিয়েন দেখেন আপনাকে তো চলন্ত গাড়ির সামনে ফেলে দেওয়ার জন্য বলা হয়েছে হঠাৎ করে মানে আমাকে ধাক্কা দেওয়া এবং আমি খেয়াল করতেছি যে গাড়ি শব্দ আসতেছে তো আমি তো তখন ধরে নিয়েছি যে আমি শেষ আমি পড়ে গেছি পরে যাওয়ার পর মানে পরে যাওয়ার পরেও দেখতেছি যে আমি বেঁচে আছি আমারে তুলে ধরে বলছে যে আপনি ভয় পাই না আপনাকে তো আমরা রাস্তায় ফেলে দিয়েছি কিন্তু গাড়িটা পাশ দিয়ে চলে গেছে

ঘরের ভিতর থেকে তাকায় তুলে নিয়ে আসে সিমেন্টের বস্তা কিন্তু বাইরে থাকে স্যার ঘরের মুখটা খুলে একজন করে তুলতেছে স্যার সিমেন্টের বস্তা দিয়ে সে ফেলতেছে পাতে হচ্ছে হাঁটু বড় বড় হাঁটু বড় বড় হয়েছে বেঁধে মায়ের কাছে সিমেন্টের বস্তা তাকে একদম কর্নারে রাখছে সেকেন্ড ম্যান স্যার ফিলোটা দেয় দিয়ে দেখছে সব তাদের পছন্দের জায়গাটা হলো মাথা স্যার

সালাউদ্দিন সাহেবকে দেওয়া হয়েছিল রাষ্ট্রীয়ভাবে ভাবে এইখানেই ধরা খাবে মোদি আর তার বাহিনী এইসবের মধ্যে মূল ভূমিকা পালন করছে সেনাবাহিনীর কর্মকর্তারা ওইখানে নিয়ে দুইটা লোক আইছিল হুমরাই করে বলল এ তোর পার করে দেব তারপরে তারপরে তুই ওই জায়গায় কত দিন থাকবি আবার আমরা তো আবার ব্যাগ নিয়ে আসব আবার ওই যে ওই দেশ থেকে কারা যেন আসছে স্যার আমরা ওদের ইন্ডিয়ানরা আসছে ওরা দুইজনকে দিন আমরা দুইজনকে দিলাম ওরা দুইজন বন্দিকে দিল আপনাদের বন্দি দুজনকে ওদেরকে দিয়ে দিয়ে যাদেরকে হ্যান্ড ওভার ওদেরকে নিয়ে আবার কি করলেন ওদেরকে নিয়ে স্যার রাস্তায় দুজনকে স্যার প্রসফায়ার দিয়ে ফ্লাই দিয়ে দুর্বৃত্ত কর্মকর্তারা শুধু একটা প্রমোশন কিছু টাকা পয়সা কিছু ক্ষমতা এটার লোভে এইভাবে খুনি হয়ে উঠছিল তারা তাদের সৈনিক বৃত্তিকে তারা জলাঞ্জলি দিছিল তারা সৈনিক ছিল না তারা এখনো সৈনিক না সেনা এদেরকে পালতে পারে না আন্ডারে ক্যান্টনমেন্টের মধ্যে সেনা কর্মকর্তারা গুম গুমার খুনের কাজগুলো করছে এদের বিরুদ্ধে গ্রেপ্তারি প্রানা জারি করা হয়েছে সকল প্রমাণ জোগাড় করে মামলা করা হয়েছে এইটাই ও ওয়াকারের পুচ্ছে আগুন ধরে গেছে এখন কেন কারণ ওয়াকার জানে এইভাবে ধরতে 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 তার ফাঁসি আসতেছে। ওর গলা তো ফাঁসির ধরিয়ে সে নিজেও তো দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে ছাত্র জনতার বিক্ষোভের বিরুদ্ধে সেনা নামাই ছিল তারা গুলিও করছে মানুষও মারছে এর দায়িত্ব ওয়াকারের সৈনিক আর জুনিয়র অফিসাররা গুলি চালাইতে অস্বীকার করার জন্য ওয়াকার তার আপারে বাঁচাইতে পারে নাই এতে ওয়াকারের বিন্দু মাত্র কোন ক্রেডিট নাই এই ওয়াকার ঘরের সব এভিডেন্স নষ্ট করে ফেলছে এভিডেন্স নষ্ট করা আর একটা অপরাধ ক্যান্টনমেন্টের এলাকার মধ্যে যদি এভিডেন্স নষ্ট করা হয় সেটা দায়িত্বে তার জিম্মায় থাকা জেনারেল মুজিব করা হয়েছিল রাখা হয়েছে এই মুজিবের বাড়াইছে এখন আশ্রয় দিছে পুলিশ আর আওয়ামী লীগের নেতা কর্মীদের ক্যান্টনমেন্ট গুলেতে তাদের পালাইতে সাহায্য করছে আরাফাতকে তো পালাইতে সাহায্য করছে ওয়াকার আরাফাত ধরা পড়েছিল নিউজ বাড়াইছিল কেমনে পালাইলো তারপরে আয়নাঘর ভিজিট করতে দিবে না ওয়াকার প্রফেসর ইউনুস বাধ্য হইয়া দিছে

সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসি হয়ে গেছে তার ছেলেটাকে এটা করা হয়েছে এটা খুব এটা দেখা উচিত আমাদের ফ্যামিলিটা খুব ব্রোকেন অ্যান্ড ইজ রিলেটিভস হ্যাভ রিকোয়েস্ট আমি এমনি যে প্রিয়মকে বলেছি আমার সাথে মানে আমি দুইবার ওনাকে বলেছি এটা আমার নিশ্চিত মনে আছে রেসপন্স ছেড়ে দিব না ছেড়ে দিব না মানে আমি দেখি কি করা যায় অ্যাডভাইজারকে তুমি বলছো আমি কিছু বলছি এবং ওনার কি ক্ষমতা ছিল তখন ওটাকে সমাধান করা অর্থাৎ ধরেন চাইলে কেউ বের করে দিতে পারতো টিএম চাইলে হবে না মানে এটা যা চাবে তাই হবে এটাই তো প্রথম গ্রেপ্তারি পড়ানা না এর আগেও গ্রেপ্তারি পড়ানো হয়েছে সেনা অফিসারদের বিরুদ্ধে কাউরে গ্রেপ্তার করতে দেয় নাই ওয়াকার সে বলে এতে সেনাবাহিনীর মরাল নষ্ট হবে যুক্তির মায়েরে বাপ নিজেরা নিজেদের সৈনিক বৃত্তিকে কলঙ্কিত করছে নিজেকে নিছক একজন ঠান্ডা মাথার খুনি বানাইছে তাতে মরাল নষ্ট হয় না ক্যান্টনমেন্টের মধ্যে আয়না ঘর বানায় রাখলে মরাল নষ্ট হয় না মোটা আজিজকে শেখ হাসিনার বডিগার্ড ভাই গোটায় আর মোটা ওয়াকার কে জামাই গোটায় সেনা প্রধান বানাইলে মরাল নষ্ট হয় না বিডিআর এ সাতান্ন সেনা অফিসারকে ইন্ডিয়া খুন করাইলে মরাল নষ্ট হয় না কয়েক মাইল দূর থেকে বিডিআর হেডকোয়ার্টারে কাউকে রক্ষা করার হিম্মত দেখাইতে না পারলে মরাল নষ্ট হয় না ব্রিগেডের রাজনীতিকে আয়না ঘরে আটকায় রাখলে মরাল নষ্ট হয় না আর তারা যে বছরের পর বছর যে সৈনিকেরা পাড়া দিছে তার দেখে নাই একজন নিরাপরাধ চৌকস উচ্চ পদস্থ সেনা অফিসারকে বিনা আইনে এইভাবে বন্দী করে রাখা হয়েছে তাদের মড়াল নষ্ট হয় নাই তারা কথা বলে না এটা নিয়ে তার পরিবারের সাথে তার বন্ধু বান্ধবদের সাথে তার কলিকদের সাথে নারায়ণগঞ্জে কিলিং করে সাতজনকে মাইর শীতলক্ষায় ভাষায় দেওয়া মরাল নষ্ট হয় নাই সেনাবাহিনীর আবদার ধরিছে মার্শাল্লা কোর্টে বিচার করতে হবে কেন জানেন মার্শাল্লা আইনে গুম কোন অপরাধ না তাই মার্শাল্লা কোর্টে বিচার করলে সবাই খালাস পেয়ে যাবে ঠিক না বুদ্ধি আছে হোয়াটে শুধু ভুরি মোটা না মাথার বুদ্ধিও সিক না আছে কর্নেল ফারুক মেজর ডালিমকে মার্শাল লগে বিচার করা হয়েছিল অপরাধ করলে বিচার হবে বাংলাদেশের আইনে গত পনেরো বছরে সেনাবাহিনীর মরালকে ঘুমাইতেছিল ওয়াকার জানে কই তার বিপদ তাই সে আমাদের পিছনে তার কুত্তা পদ বালকদের লাগাই দিছিল। এক পথ বালক তো তার হিরো বানায় আলজাজিরাইজ স্টোরি করেছে আর আরেক পদ বালক সাক্ষাৎকার দেয় ওয়াকার এক সময় তো ওয়াকারে নিয়ে কিছু করাই যেত না টেকা পয়সা ছড়ায় বট বাহিনী লাগায় এইসব পদ বালকদের দিয়ে ক্যাম্পেইন করায় নিজের বিপ্লবের হিরো বানায় ফেলিছিল থাইল্যান্ডে গেছিল এই দুটাই দুই পথ বলে একই টাইমে পেমেন্ট আনতে গেছিল কিনা কে জানে জি গান আমি শুনেছি ডিজিএফআই পেমেন্ট দিছে থাইল্যান্ডে নিয়েছে যে তবে ওইটাই লাস্ট পেমেন্ট ডিজিএফআই ওই ফান্ড জয় বাংলা হয়ে গেছে এটা সিম্পল লজিক বা যুক্তি বুঝেন হাসিনা বা আওয়ামী লীগ যদি একজনের বিরুদ্ধে প্রতিশোধ নিতে চায়